This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
তেলেঙ্গানার ছাবেলায় ভয়াবহ সড়ক দুর্ঘটনা, ট্রাক-বাস সংঘর্ষে মৃত অন্তত ষোলো জন, আহত একাধিক। পুলিশ সূত্রে জানা গিয়েছে, বিপরীত দিক থেকে আসা ট্রাকটি সোজা ধাক্কা মারে সরকারি বাসে। ঘটনায় শোক প্রকাশ করে তদন্তের নির্দেশ দিয়েছে রাজ্যের পরিবহন মন্ত্রী পূর্ণম প্রভাকর।
সোমবার সকালে তেলেঙ্গানার ছাভেলা মণ্ডলের খানাপুর গেটের কাছে ভয়াবহ সড়ক দুর্ঘটনায় মৃত্যু হয়েছে অন্তত ষোলো জনের, আহত দশ জনেরও বেশি। পুলিশ সূত্রে জানা গেছে, ভুল পথে দ্রুত গতিতে আসা একটি ট্রাক সরাসরি ধাক্কা মারে সরকারি বাসটিতে। সংঘর্ষ এতটাই প্রবল ছিল যে বাসের টুকরো ছড়িয়ে পড়ে আশপাশে। ঘটনাস্থলেই মৃত্যু হয় কয়েকজন যাত্রীর। স্থানীয়দের সহায়তায় পুলিশ ও উদ্ধারকর্মীরা আহতদের হাসপাতালে পাঠায়। আহতদের মধ্যে কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক। দুর্ঘটনার জেরে এলাকায় আতঙ্ক ও যানজটের সৃষ্টি হয়। রাজ্যের পরিবহন মন্ত্রী পন্নাম প্রভাকর মৃতদের পরিবারের প্রতি শোক প্রকাশ করে সকল সহায়তার আশ্বাস দিয়েছেন। ঘটনায় তদন্তের নির্দেশ দিয়েছে প্রশাসন।